আসসালামু আলাইকুম। আমার ভিডিওর নিচে আপনারা দেখতে পাচ্ছেন ছোট স্ক্রিনভাবে দেওয়া যে কিছু টাকা, দশ টাকার নোট টাকা। তো এই টাকাগুলা ভিডিও করার একটাই উদ্দেশ্য, সেটা হলো এই টাকাগুলা প্রত্যেকটা দশ টাকার নোটেই ছেঁড়া। এখানে একশো টাকা আছে দশ টাকার নোট, প্রত্যেকটা দশ টাকার নোটেই ছেঁড়া। এই টাকাগুলো একটা মহিলাকে দিছে। ওই মহিলাটা একটা বাসায় কাজ করতো, সে একটা বাসায় কাজ করতো, তাকে ঈদের বকশিস দেওয়া হয়েছে একশো টাকা, একশো টাকা বা তিনশো টাকা হবে মনে হয়। সে পুরো বছর কাজ করছে, তাকে ঈদে তিনশো টাকা বা একশো টাকা বকশিস দেওয়া হয়েছে। তার ভিতরে এই একশো টাকা, পুরা একশো টাকা একটা বাল্ডিং তাকে মুট করে দেওয়া হয়েছে। সে দেখে নেই, মুরব্বী মানুষ, সে দেখে নেই। তো সে সেভাবেই টাকাটা নিয়ে আসছে। তো টাকাটা নিয়ে আসার পর সে দেখে প্রত্যেকটা দশ টাকার নোটেই ছেঁড়া। একটু লক্ষ্য করে দেখবেন ভিডিওটা, প্রত্যেকটা দশ টাকার নোটেই এখানে ছেঁড়া। হুম, টাকাটা চলার মতন না, তবু দোকানদার বা কোনো ব্যবসায়ী, বড় ব্যবসায়ী হলে তারা চালাতে পারবে। তো আমরা সাধারণ মানুষ এসব টাকা চালাইতে আমাদেরকে অনেক হিমশিম খেতে হয়। তো দেখেন, এই যে একটা কাজের মহিলা, তাকে আপনারা পুরো বছর কাজ করাইছেন, তাকে এই নোটগুলো, এই নোটগুলো দেওয়ার কারণটা কি? আপনি তাকে নতুন নোট দিতে পারতেন তো, এই সেই নোটগুলো তাকে কেন দিলেন? আপনার বাসায় সে পুরো সিজন নিজের মনে করে আপনার বাসায় কাজ করছে, তাকে আপনি কস কথা দুটো নোট দিয়ে দিতেন। এই আপনি পুরো বছরে দশ পাঁচ টাকা দশ টাকা করে জমাইছেন, যে সিরিয়াল নোটগুলো ছিল, তাকে আপনি সে জড়াই সিরিয়াল নোটগুলো দিয়েছেন আপনি, কেন ভাই? আচ্ছা, মানবিকতা কোথায় গেছে দেখেন। যার বাসায় পুরো একটা বছর কাজ করলো, যে যারা যে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলো, তাকে আপনি এই ঈদের সময় বাদ একশো টাকা বা তিনশো টাকা আপনি বকশিস দিলেন, সেটাও আপনার একশো টাকায় পুরা ছিঁড়া, বলার ভাষা নাই এখানে। তো এখানে একটাই কথা, সেটা বলতে যেটা বলতে আসছি আমি, সেটা হলো এরকম করবেন না, কাজের মহিলার সাথে আপনার এরকম কাজ করবেন না। আপনারা পারলে দিবেন, হ্যাঁ, না পারলে আপনি না দিবেন, কিন্তু তাদের অধিকার আছে আপনার কাছে পাওয়া, ঠিক আছে। আপনার বাসায় সারা একটা বছর কাজ করছে, হ্যাঁ, ঈদের সময় তাকে সে একটু বকশিস আশাই করে আপনাদের কাছে, কারণ আপনার বাসায় কাজ করছে, ঠিক আছে। তো বকশিস আপনি এরকম ছিঁড়ে ফিরে নোট দিবেন না, ঠিক আছে। ভালো দিতে পারলে দিবেন, না দিলে আপনারা দিবেন না, বলে দিবেন যে আমরা দিতে পারবো না, আপনার দেওয়ার আমার সাধ্য নাই, বলে দিবেন আপনারা।
ঠিক আছে, এরকম সে ফেরে নোট দিবেন না আপনারা, ঠিক আছে। তো এতটুকুই বলা, আমরা এই এসব এসব কাজ করব না, আমরা পারলে দিব, না পারলে আমরা দিব না। কিন্তু এইরকম এই যে পুরো বছরের সিএ নোটগুলো জমায় আপনি যদি এরকম একটা মহিলাকে দিয়ে দেন যে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে পুরো সিজনটা, সেই মহিলাকে আপনি যদি টাকাগুলো দিয়ে দেন, আপনার বিবেক প্রতি একটুকু বিবেকে বাধা দিল না আমি সিএনটা তাকে কীভাবে দিই। তো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।